হয়তোবা এই বাংলাদেশ একদিন দেখবেন ভাঙিয়ে টুকরো টুকরো হয়ে যাবে। পাকিস্তানপন্থীদের উল্লাস বাংলাদেশের হবে সর্বনাশ হয়ে যাবে। হয়তোবা এই চট্টগ্রামের একটা অংশ চলে যেতে পারে মিয়ানমারের হাতে, কিছু অংশ চলে যেতে ভারতের হাতে, আরো কিছু অংশ ভাঙিয়ে স্বাধীন হয়ে যেতে পারে অন্যদিকে। মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আমরা শঙ্কিত। এটা সুদূর প্রসারী চিন্তা করলে পারে এরকমই একটা চিন্তা ভাবনা আমাদের ব্রেনে চলে আসে। কারণ বাংলাদেশে এখন যারা গর্ব করে পরিচয় দিতেছে, পাকিস্তান জিন্দাবাদ বলতেছে এবং ঘোষণা দিতেছে তারা পাকিস্তানপন্থী ঘোষণা দিতেছে। এখন আমরা তো ভাই যে গণ অভ্যুত্থানটা গেল 2024, এটা হলো কি বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দানকারী একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, যেটা বঙ্গবন্ধুর হাতে তৈরি দল, সেই দলটা রাষ্ট্রীয় ক্ষমতায় গেছে 2009 সালে বৈধভাবে। কিন্তু 14 থেকে 24, 10 বছর এদেশের জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে দেয় নাই, তারা জোর করে ক্ষমতায় থাকতে চেয়েছে এবং এই জোর করে ক্ষমতায় থাকতে যাইয়া তারা গুম, খুন, শক্তি প্রয়োগ, মিথ্যা মামলা যা করছে বা জুলুম নির্যাতন করেছে। তাহলে বাংলাদেশের একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, আমরা জনগণ গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে ক্ষমতাচ্যুত করলাম। তাদের দলের প্রধান দেশ ছেড়ে পালিয়ে গেল, যারা পারলো পালাইলো, যারা পারলো জেলে গেল, কেউ আত্মগোপনে গেল। কিন্তু তাদের এই দেশে কোটি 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 কর্মী আছে, নেতা আছে এবং ভক্ত সমর্থক আছে, তারা সবাই এদেশেই আছে। তাহলে এটা দ্বিতীয় স্বাধীনতা হলো কিভাবে? এই যে সবাই বলতেছে এটা দ্বিতীয় স্বাধীনতা, এটা কত বড় একটা মারাত্মক কথা। একটা দেশের কোনো দুইবার স্বাধীনতা হয়? আমরা কোনো দেশ থেকে স্বাধীনতা লাভ করলাম? একটা দল জোর করে ক্ষমতায় থাকতে চাইছিল বাংলাদেশের, গণঅভ্যুত্থানে তাদেরকে ক্ষমতাচ্যুত করা হলো। ব্যাপারটা তো এই। আচ্ছা, এখন রিসেট বাটনে চাপ দিয়া যদি ৭১ মুছে ফেলতে চায়, তাহলে তার বাংলাদেশ থাকে না। এটা কি আর বাংলাদেশ থাকে? এটা হয় পূর্ব পাকিস্তান হয়ে যায়, আর না হলে অন্য কোনো দেশ হয়ে যায়। অন্য কোনো দেশ হওয়ার সুযোগ নাই। যখন আপনি রিসেট বাটনে চাপ দিবেন তখন এটা পূর্ব পাকিস্তান হয়ে গেল। তাহলে এখন আশ্চর্যের বিষয় হলো কি যে আমরা এই বাংলাদেশের মানুষ পাকিস্তান জিন্দাবাদ বলতে পারি, পাকিস্তানপন্থী বলতে পারি কিভাবে? এখন যারা বলতেছে, যারা ইয়াং জেনারেশন, তারা স্বাধীনতার ইতিহাস কতটুকু জানে কিনা জানি না, তবে লেখাপড়া করলে তো জানার কথাই। যে পাকিস্তানিরা আমাদের মা বোনদের ধর্ষণ করছে, দিয়া আমাদের মা বোনদের গর্ভে অনেক অবৈধ সন্তান পয়দা করছে, আপনারা জানেন সেই অবৈধ সন্তানগুলো পৃথিবীর বিভিন্ন দেশে এখনো ছড়াই ছিটিয়ে আছে এবং মাঝে মধ্যে বাংলাদেশে আসে দুই একজন তার পরিবারকে খুঁজতে। অর্থাৎ ৭১-এ পাক হানাদার বাহিনী আমাদের মা বোনদের ধর্ষণ করে যে শিশুগুলো পয়দা করে গেছে, বাংলাদেশের সমাজ ব্যবস্থায় তাদেরকে হয়তো গ্রহণ করবে না বা স্বীকৃতি পাবে না, তার জন্য বেশিরভাগই বিদেশে দত্তক দিয়ে দেওয়া হয়েছিল। আমরা দেখি মাঝে মধ্যে আসে দুই একজন। তাহলে যে পাকিস্তানিরা আমাদের মা বোনদের ধর্ষণ করেছে, 30 লক্ষ বাঙালিকে হত্যা করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, আপনারা হিসাবে গরমিল করতেছেন যে বেশি হয়ে গেছে? ধরেন না কম মারছে, এটা তো গুনে কেউ বসে নাই, 30 লক্ষ না হোক কম হোক, একটা মানুষের প্রাণের কি দাম নাই? তাহলে এই যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, সারা দেশে মেশার কাছে মা বোনের ইজ্জত নষ্ট করছে, ধ্বংস করছে, তাদের নাম নিয়ে জিন্দাবাদ আমরা কিভাবে বলি? এটা কিভাবে সম্ভব? আপনি ভারতপন্থী হবেন না, বন্দে মাতরম বলেন না, এটা তো বলতে আপনাকে কেউ বাধ্য করতেছে না যে আপনি পাকিস্তানপন্থী হবেন না, পাকিস্তান মুসলমান, তাহলে কি ভারতপন্থী হবেন? আপনি ভারতপন্থী হইতে বলছে কে? ভারত 1971 সালে আমাদের সহযোগিতা করছে, 1-1.5 কোটি বাঙালিকে তারা আশ্রয় দিছে, অস্ত্র দিছে, গুলি দিছে, সৈন্য দিছে, তাদের কয়েক হাজার সৈন্য জীবন দিয়া স্বাধীনতায় আমাদের সহযোগিতা করছে। এখন ব্যাপারটা হলো যে তারা এই যে উপকার করছে, এটাকে যদি আপনারা স্বীকৃতি না দেন, কৃতজ্ঞতা স্বীকার না করেন, অকৃতজ্ঞ হন, তাতেও কিছু আসে যায় না। এখানে আমার কোনো অবজেকশন নাই। যার মন চাইবো স্বীকৃতি দেন, যার মন চাইবো স্বীকৃতি দিয়েন না। কিন্তু সেই পাকিস্তান জিন্দাবাদ কিভাবে বলি আমরা? দ্বিতীয় স্বাধীনতা কিভাবে বলি? এবার আসেন মূল আলোচনায় আসি। আপনারা বলতেছেন বঙ্গবন্ধু নাম নিশানা সব মুছে ফেলবেন, ফেলছেন সব জায়গার থেকে, কিন্তু বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে ফেললে তো বাংলাদেশের তো ইতিহাস থাকে না। আপনি বাংলাদেশের ইতিহাস কিভাবে লিখবেন? তাইলে ওই রিসেট বাটনে চাপ দিয়া আপনার বাংলাদেশ নামক, বাংলাদেশের যে ইতিহাস আছে এটা মুছে ফেলতে হবে, আর বাংলাদেশ নামক এই দেশের নামও আপনার পরিবর্তন করতে হবে। বাংলাদেশ থাকলে আপনি বঙ্গবন্ধুকে কিভাবে মুছে ফেলবেন বলেন? স্বাধীনতা শুধু ৭১-এর স্বাধীনতা যুদ্ধই নয়, আমরা যা জানি সেই 1952 সাল থেকে আন্দোলন শুরু হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। সেই 63 ৭১-এ যে এটা যুদ্ধের মাধ্যমে এটা পূর্ণতা পাইছে। এই যে 23 বছর যে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, তখন বাংলাদেশে ধরেন ছোট বড় 50-60 100টা দল ছিল, কিন্তু আওয়ামী লীগ ছাড়া আরগুলো তো উল্লেখ করার মতো কোনো দল না। আর সেই দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের মধ্যমণি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা কে খুশি হলেন কে অখুশি হলেন এটা বড় কথা না, আমি ইতিহাস বলছি সত্য। 1958 থেকে 71, 70, 71 পর্যন্ত তো একক ব্যক্তিত্ব ছিল আন্দোলন সংগ্রামের শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন আচ্ছা, বাংলাদেশে এখন যে খালেদা জিয়া আছে বিএনপির, খালেদা জিয়ার দলে যত নেতাকর্মী আছে তারা কি বঙ্গবন্ধুর সমকক্ষ? তারা হলো খালেদা জিয়ার নেতাকর্মী, সহকর্মী, ভক্ত, অনুরাগী। এই তো।
খালেদা জিয়া ছেড়ে বাকিগুলো কি? জিরো। শেখ হাসিনার দলে এখন যারা আছে, এমপি, মন্ত্রী, যত নেতা আছে সব, শেখ হাসিনার সমকক্ষ কেউ আছে? শেখ হাসিনার সমকক্ষ কেউ আছে? কি আছে? শেখ হাসিনার যারা আছে সাথে তারা তার সহকর্মী, অনুরাগী, ভক্ত, এই তো নেতাকর্মী। তাহলে বঙ্গবন্ধুর সাথে যারা ছিল, আজকে সোহেল তাজ, তার বোন, তারা জাতীয় চাইন নেতা তাজউদ্দিন আহমেদের যে ইতিহাস নতুন করে লিখতে চায়, তারা কি বঙ্গবন্ধুর সমকক্ষ ছিল? তারা ছিল কি? বঙ্গবন্ধুর সাথে যারা ছিল তারা ছিল বঙ্গবন্ধুর সহকর্মী। একচ্ছত্রভাবে এই এত বছর 1958 থেকে 71, এর আগে হোসেন সোহরাওয়ার্দী ছিল, শেরে বাংলা ফজলুল হক ছিল, তারাও বেশি দিন, মাওলানা ভাসানী ছিল, তারাও বেশি দিন টিকতে পারে নাই। দেখ তাহলে, এবং 14 বছর জেল খাটছিল উনি, শেখ মুজিবুর রহমান। উনি এই আন্দোলনের একচ্ছত্র অধিপতি ছিলেন, সোজা হিসাব 1958 থেকে 71 পর্যন্ত। আর বাকি যারা ছিল সবাই তার কর্মী, সহকর্মী। সেই ব্যক্তিকে বাদ দিলে আর স্বাধীনতা থাকে কি? কিভাবে থাকে স্বাধীনতা বলেন? এটা একদিনের ব্যাপার না, 14 বছর জেল খাটলো, আর সেই এক ধার সেই এত বছর, 20 বছর, 23 বছরের আন্দোলন সংগ্রামে উনি নেতৃত্ব দিলেন। এই যে মাঠে বল খেলে 11 জনই তো খেলে, কিন্তু মেসি তো একজনই। মাঠে 11 জনই ফুটবল খেলে একটা টিমে, কিন্তু ম্যারাডোনা তো একজনই। তো সেই তো সামনে আসবে, সেই তো সামনে থাকবে। এখন দুঃখের সাথে যে কথাগুলো বলতে হচ্ছে, বাধ্য হচ্ছি, যে এই যে শুরু হয়েছে যে ভারত বিরোধিতার নামে, দেখেন পিনাকি ভট্টাচার্য একজন হিন্দু, এই বাংলাদেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য পিনাকি ভট্টাচার্য, মিনা ফারা আছে, আরো কিছু তারা আছে, আমার সন্দেহ হয় গোবিন্দচন্দ্র আছে, যে এরা বাংলাদেশটাকে ভেঙে টুকরো টুকরো করার জন্য, দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য এরা পরিকল্পিতভাবে কাজ করতেছে। তারা আজ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, একটা দল ক্ষমতায় ছিল, গণ অভ্যুত্থানে তাদেরকে পরাজিত করা হয়েছে। এখন কি হবে? একটা দেশে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে, এই দেশের মানুষ যাকে নির্বাচিত করবে সেই দল আবার ক্ষমতায় আসবে, দেশে গণতন্ত্র আসবে। কারণ এর আগেও তো আমরা 90 স্বৈরাচারের সাথে উৎখাত করেছি। আবার যারা ক্ষমতায় আসবে, যদি তারাও স্বৈরাচারী আচরণ করে, আমরা সবাই মিলে তাদেরকে উৎখাত করবো। তাহলে কি এই স্বাধীন দেশ, স্বাধীনতা লাভ করতেই থাকবে দেশ? একটা করে সরকারকে আমরা আন্দোলন করে উৎখাত করবো আর দেশ স্বাধীন হয়ে যাবো? দেশের স্বাধীনতা নিয়ে ভীষণ চক্রান্ত শুরু হয়েছে। এখন ভারত দূতাবাস, ভারত কিন্তু বাংলাদেশের ই বন্ধ করে দিয়েছে ভিসা। এখন ডাইরেক্ট বাংলাদেশে বলতেছে, আজকে দেখলাম বক্তব্য দিতেছে প্রথম আলোর সামনে কিছু লোক, যে ভারতের খেয়ে ফেলামো, ওইদিকে আছে পাকিস্তান আর এইদিকে আছে বাংলাদেশ। দেখেন শেখ মুজিবুর রহমান 1971 সালে, দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে কত বছর আগে, 45 সালে। এখনো কিন্তু দক্ষিণ কোরিয়ায় আমেরিকান সৈন্য রয়ে গেছে। আর 1971 সালে আমাদের যুদ্ধের পরপরই কিন্তু বঙ্গবন্ধু যখন বলছে ভারত তার সমস্ত সৈন্য প্রত্যাহার করে নিচ্ছে। এখন আমি যে ভিডিওটা করলাম, এখন তো আমাকে সবাই পেয়ে যাবো, বলবো এটা ভারতের দালাল। ভাই, ভারতের দালাল বলতে আপনারা কি বুঝেন? আমি তো মরে গেলেও আমি পাকিস্তানের কথা বলতে পারবো না, আমি বলবো না। আমি ভারতের কথাই তো আমি বলবো। আমি বলছি না যে আপনি ভারতের দালালি করেন, কিন্তু ভারতের সাথে বন্ধুত্ব থাকতে পারে, নাও পারে। তাহলে এটা তো দেশ, স্বাধীন দেশ, একটা মানচিত্র। এখন দেশে কালিমার পতাকা উড়াইবেন, কোথা থেকে আসলো হিজবুত তাহরির তা বুঝতে পারলাম না। ওই দেশে ইসলামী বিপ্লব হয়ে গেছে দেশে, বলতেছে যে এটা পাকিস্তান জিন্দাবাদ, সরাসরি জাহাজ চলবে পাকিস্তানের সাথে, ফ্লাইট চলবে পাকিস্তানের সাথে। কিন্তু এইটা যারা বিরোধিতা করতেছে, এগুলো যারা করতেছে, আমি বলে দিই, যারা বয়সে একেবারে নবীন, তারা স্বাধীনতার ইতিহাস জানে না। এরা হলো 1971 সালে যারা পরাজিত শক্তি, যেসব প্রবীণরা আছে আমাদের মুরব্বী, যারা ইনায়া বিনায়া পাকিস্তানি সৈন্যদের বাংলাদেশের ধর্ষণকে জায়েজ করতে চাইতেছে, যে অবৈধ সন্তানগুলো পয়দা করে দিয়ে গেছে এগুলো জায়েজ করতে চাইতেছে, যে 30 লক্ষ মানুষকে হত্যা করেছিল, পুরো দেশকে জ্বালিয়ে দিয়েছিল, এগুলোকে জায়েজ করার জন্য যেসব মুরব্বী আমাদের দেশে ঘুরে ফিরে কথা বলতেছে, এরা ছিল পাকিস্তানের দোসর। এরা 71 সালে পরাজয় হয়েছে, মানে নিতে পারে নাই। তারা প্রতিহিংসা প্রতিশোধ থেকেই বলতেছে। মূলত এরাও ধর্ষণকারী। 71 সালে এরাও ধর্ষণ করেছিল, কিন্তু তারা সেই পরাজয়টা মেনে নিতে পারে নাই। এই কারণে তারা এখন বলতেছে ঘুরে ফিরে পাকিস্তান পাকিস্তান, আর রিসেট বাটনে চাপ দিয়া এগুলো সব মুছে ফেলতে চেতেছে। দেশের একটা ভয়াবহ পরিস্থিতি। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, কথা বলতেই তো পারিনি, 10-15 মিনিট চলে যায় কিভাবে জানি না। ভিডিওটা একটু বেশি বেশি করে সবাই শেয়ার দিয়েন, এক। নাম্বার 2, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সামনে আরো ভালো ভালো ভিডিও পাবেন।